চিচিঙ্গার এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। সাদা তেলে শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু পাঁচফোড়ন দিলাম। কেউ চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। ফোড়নটা ভেজে নিয়েছি। এবার দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে থেতো করা রসুন দিলাম। থেতো করা রসুনটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার পাতলা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এবার আলু পেঁয়াজটা ভাজার জন্য আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে ভেজে নেব। নুন হলুদ মিশিয়ে ঢাকা দিয়ে আলু পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখানে কিছু মশলা যোগ করেছি, শুকনো আদার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দারচিনি গুঁড়ো। এবার আমি আগের থেকে ধুয়ে কেটে রাখা চিচিঙ্গা দিয়ে দিলাম। আলু পেঁয়াজ ভাজার জন্য নুন দিয়েছিলাম, এবার চিচিঙ্গার জন্য আরেকটু নুন দিয়ে দিলাম। আর নুনটাও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আজকে যে উপকরণটা দিয়ে রান্না করব সেটা হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালটা আমি খুব ভালো করে ধুয়ে অল্প জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মুসুর ডালটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে চিচিঙ্গা, আলু, পেঁয়াজ ইত্যাদির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মুসুর ডালটা খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি মসুর ডালটা আর সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দিলাম। জলটা এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করছিলাম, আলু, চিচিঙ্গা, মুসুর ডাল সব কিছু সুসিদ্ধ হয়ে গেছে। তরকারির স্বাদ বাড়াবার জন্য একটু গুড় যোগ করলাম। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে ইচ্ছে হলে চিনি একটু দিতে পারেন। গুড়টা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
গুড়টা মিশিয়ে আমি কম আঁচে রান্না করেছি। আর মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে, চিচিঙ্গাটাও সেদ্ধ হয়ে গেছে, আর জলটাও শুকিয়ে গেছে। এবার একটু পাঁচফোড়ন ভাজাগুলো দিচ্ছি। কেউ চাইলে এখানে জিরে বা ধনে ভাজাগুলো দিতে পারেন, যেমন খুশি। আর কেউ চাইলে এখানে কোনো ভাজা মশলা নাও দিতে পারেন। ভাজা মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, এটা না দিলেও হয়। আর কেউ চাইলে এখানে গরম মশলাগুলোও দিতে পারেন। কাঁচা সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই তরকারিটা আমি পেঁয়াজ রসুন ছাড়াও করি। আর কেউ যদি চান তবে সব মুসুর ডালগুলি যাতে গোটা গোটা থাকে সুসিদ্ধ হওয়ার পরও সেভাবেও করতে পারেন। আমিও সেভাবে করি। আজকে কিছু ডাল একটু ভেঙে দিয়েছি আর কিছু ডাল একটু গোটা রেখেছি। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কেউ চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা খুব একটা ব্যবহার করি না, তাই দিইনি।
এইভাবে করে দেখবেন খুব ভালো লাগবে।